আজকে দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। দুপুরের রান্নার জন্য এখানে মুরগির মাংস নিয়েছি, সাথে পেঁপে দেব। তো আর এখানে রসুন, আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, সব কিছু একদম রেডি করে রান্নাটা শুরু করে দিয়েছি। তো এখানে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে একটু গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে নরম করা পর্যন্ত একটু অপেক্ষা করব। তার মধ্যে আমি গোটা মশলাগুলি দিয়ে দেবো। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সবগুলো গোটা মশলা আমি একসাথে দিয়ে দিলাম। তো এগুলি ফ্লেভারটা একটু বেরিয়ে আসুক তার জন্য একটু নাড়াচাড়া করলাম। পেঁয়াজের সাথে একটু গোটা মশলাগুলো নাড়াচাড়া করলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে আমি এখানে বাটা মশলাগুলি দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে এখানে আদা রসুন বাটা রয়েছে, সেগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে এবার গুঁড়ো মশলাটা অ্যাড করব। তো পানিটা আমি এই জন্যই দিয়েছি যাতে গুঁড়ো মশলাটা কোনোভাবে পুড়ে না যায় আর ফ্লেভারটাও যাতে ভালো থাকে সেজন্য। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সবগুলো গুঁড়ো মশলা একসাথে দিয়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা একটু কম রাখতে হবে। যদি চুলার আঁচটা বেশি রাখা হয় তাহলে কিন্তু নিচে দিয়ে মশলাটা লেগে যাবে, পোড়া দাগ লাগবে আর পোড়া গন্ধ বের হবে, তখন কিন্তু আর আপনার তরকারিটা খেতে ভালো লাগবে না, যত সুন্দর করে রান্নাটা করা হোক না কেন। যাই হোক, এখানে মশলার সাথে আমি মাংস দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। মশলাটার সাথে মাংসটাকে খুব ভালো করে কষানোর পরে আমি এখানে এবার আমার পেঁপে কেটে রাখা সেই পেঁপেগুলো দিয়ে দিলাম। তো আমার পরিমাণ হিসাবে আমি দিয়েছি, আমার যতটুকু লাগবে ততটুকু আমি দিয়েছি, আপনারাও আপনাদের যাই লাগবে তাই দিবেন। যাই হোক, আমি পেঁপেটা দিয়ে ভালো করে এবার মাংসের সাথে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে জলের জন্য পানিটা দিয়ে দেব। জলের জন্য পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমার জিনাতমণি এসে হাজির হয়ে গেছে, সে পরোটা খাবে। এখন তাকে আমি পরোটা এবং চা দিতাম, তার পরোটার খিদা লাগছে। এখন দুপুর 12:30 বাজে। এই মুহূর্তে সে একদমই আমার সাথে তাল বাহানা শুরু করে দিয়েছে। সে পরোটা খাবে, পরোটা চায়ের সাথে পরোটা খাবে। যাই হোক, বাচ্চা মানুষ চাইলে কখনো মারা ফেরত দিতে পারে না। তো এখন তাড়াহুড়ো করে তার জন্য আবার পরোটা বানিয়ে নিতেছি। সেই সাথে আমার জারিনমণিও খাবে। তো একজনে খেলে আরেকজনে অবশ্যই দিতে হবে। তো যাই হোক, আমি এখানে একদমই তাড়াহুড়ো করে পরোটা বানিয়েছি। এখানে জোহরের নামাজের আজান দিবে নামাজের সময়। আমি কিন্তু নামাজের আজান দেওয়ার আগে আমার সব ধরনের কাজ আমি শেষ করতে খুবই বেশি পছন্দ করি, যাতে আজানের সাথে সাথে আমি গোসল করে নামাজে দাঁড়িয়ে যেতে পারি। আমার যদি এখনই আগের থেকে এই স্বভাবটা ছিল, আমার নামাজের পরে বা আজানের পরে কোনো কাজই করতে মন চায় না।
সব কাজ আমার এর আগে করতে হবে। যাই হোক, এই যে মেয়ের জন্য খুব তাড়াহুড়া করে বানিয়ে দিয়েছি। মেয়ে কিন্তু কিচেন রুম থেকে একদমই সরে নাই, বসেই রয়েছে। তাকে আমি বানিয়ে দিলে তারপর সে এখান থেকে যাবে। তো বানিয়ে দেওয়ার পরে সে এখান থেকে গেছে। যাই হোক, এই যে আমার মাংস কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে, এমনকি কতটা মজাদার হয়েছে। একটুখানি লবণ দেখেছিলাম, অনেকটাই ভালো লেগেছিল। তো যাই হোক, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন, যদি পারেন একটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।